চাঁদা আমরা নিতে দেব না, দুর্নীতি আমরা সহ্য করব না।
বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অন্যতম আলোচিত দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। তাদের নিবন্ধন বাতিল হলেও দলটি যে অর্থনৈতিকভাবে কতটা শক্তিশালী তার প্রমাণ মিলেছে সাম্প্রতিক এক প্রতিবেদনে। গত বছর বিএনপি এবং জাতীয় পার্টির আয়ের তুলনায় জামায়াতে ইসলামীর আয় ছিল উল্লেখযোগ্যভাবে বেশি। আজ আমরা দলটির আয় ব্যয়ের চাঞ্চল্যকর হিসাব এবং তার পেছনের কারণগুলো বিশ্লেষণ করব। জামায়াতে ইসলামীর দেওয়া হিসাব অনুযায়ী ২০২২-২৩ অর্থবছরে তাদের মোট আয় ছিল ২৯,৩৯,৮৬,৮৬৯ টাকা। এর বিপরীতে দলটি মোট ব্যয় করেছে ২৬,১৮,৫৬,২৮০ টাকা। এই হিসাব থেকে দেখা যায় যে সব খরচ বাদ দেওয়ার পরেও দলটির হাতে ৩,২১,৩০,৫৮৯ টাকা উদ্বৃত্ত ছিল। এই বিশাল অঙ্কের উদ্বৃত্ত তহবিল প্রমাণ করে যে নিবন্ধন বাতিল হওয়া সত্ত্বেও দলটির অর্থনৈতিক ব্যবস্থাপনা বেশ শক্তিশালী এবং তারা কার্যকরভাবে তাদের তহবিল পরিচালনা করতে সক্ষম। জামায়াতের আয়ের সবচেয়ে বড় উৎস হল তাদের কর্মীদের মাসিক চাঁদা। দলের মোট আয়ের প্রায় ১৬,৫৬,০৬,১৩০ টাকা এসেছে এই খাত থেকে। এছাড়াও দলের উপদেষ্টা পরিষদের চাঁদা থেকে আয় হয়েছে ৩৮,২০,১০৪ টাকা এবং বিভিন্ন ব্যক্তি বা সংস্থার অনুদান থেকে প্রায় ১২,০৪,৩৬,৩৫০ টাকা এসেছে। ব্যয়ের খাতগুলোর মধ্যে কর্মীদের বেতন ও সম্মানী খাতে ব্যয় হয়েছে প্রায় ৬,৫৯,২৯,৪১৩ টাকা। এর পাশাপাশি আবাসন ও প্রশাসনিক খাতে ২,৬৮,১৫,০৪৯ টাকা, প্রচার ও পরিবহনে ২,৭০,২২,৭৫৯ টাকা এবং ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনায় উল্লেখযোগ্য ব্যয় রয়েছে। ২০১৩ সালে আদালতের রায়ে নিবন্ধন বাতিল হওয়ার পর দীর্ঘ এক যুগ পর এই প্রথম দলটি আবার নির্বাচন কমিশনে তাদের আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে। সম্প্রতি নিবন্ধন ফিরে পাওয়ার কারণেই তাদের এই আর্থিক প্রতিবেদন জমা দেওয়া সম্ভব হয়েছে। এই প্রতিবেদন থেকে স্পষ্ট হয় যে নিবন্ধন না থাকা সত্ত্বেও জামায়াত একটি সুসংগঠিত অর্থনৈতিক কাঠামো বজায় রেখেছে, যা তাদের রাজনৈতিক এবং সামাজিক কার্যক্রম চালিয়ে যাওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে কাজ করছে। রাজনৈতিক দলগুলোর আর্থিক স্বচ্ছতা এবং তাদের অর্থনৈতিক ক্ষমতা নিয়ে আরও গভীর প্রতিবেদন দেখতে ভিজিট করুন dinajpurtv.com এ।